Hello everyone, it's Muna, welcome to Muna's World. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো চলো পুরো ব্লগটা শুরু করা যাক। তো সেদিন ছিল ছোট বোনের শ্বশুরবাড়িতে দাওয়াত। দাওয়াতের জন্য রেডি হয়ে চলে গেলাম হাতির ঝিলে। ওদের হাতির ঝিলে আমার ছোট বোনের শ্বশুর বাড়ি। তো যেই তো খাবার দাবারে মানে খেতে বসে গেলাম, আর বেআইনদের সাথে দেখা সাক্ষাৎ, আর বেআইনরা তো খুব মজাই করছিল। তো সবার সাথে দেখা হলো, খুবই মজা আড্ডা হলো। আর একটু আমরা ভিডিও করে নিচ্ছিলাম। আমরা এখানে দেখো ওয়েটার কি জ্বালাচ্ছিল আমাদেরকে, মানে কারোর জন্য একটু ভিডিও করতে পারছিলাম না। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করার পরে খেতে বসবো এখন। আর এইখানে ওদের বাবুর্চির রান্নাটা সেদিন অনেক মজা ছিল। খাবার টেবিলে বসে চিন্তা করতেছিলাম যে কিরে এখনো খাবার দিচ্ছে না কেন, তাড়াতাড়ি খাবার দিয়ে দাও, তাড়াতাড়ি খেয়ে চলে যাই বাসায়। তো এই যে আমার বোনের শাশুড়ি এইটা, তো উনি ওনাকে সুন্দরই লাগছিল ওদিন, সবাই অনেক ভালোই লাগছিল। আর একটা প্রোগ্রাম হলে সবাই একসাথে দেখা হয়, তখনই খুব ভালো লাগে। সময় বের করে আমার তো সেদিন প্রচুর অর্ডার ছিল, তারপরও অর্ডারের কাজ শেষ করে দাওয়াতটা অ্যাটেন্ড করতে পেরেছি। সমস্ত অর্ডারের কাজ শেষ করে সেদিন ওই দাওয়াতে আমরা চারটার দিকে গিয়েছিলাম। আমি তো চিন্তা করেছিলাম যে খাবারটা দাবার তো মনে হয় সব শেষ, কিছুই পাবো না। পরে দেখলাম না, আমার বোন আমার জন্য ওয়েট করছিল, ও খাচ্ছিল না, তো তার জন্য আমাদের জন্য কিছুটা খাবার রয়ে গেছে। এই যে আমার, এটা হচ্ছে আমার ছোট বোন। আমরা পাঁচ বোন, পাঁচ বোনের মধ্যে আমি হচ্ছে সেজো আর ও হচ্ছে সবার ছোট। বলতে গেলে হচ্ছে আমরা একদম পিঠাপিঠি ভাই বোন বলে না সেটা, যেমন ও আমি আর ও তিন বছরের বড় ছোট আর কি, ও সবার ছোট বোন। তো এই তো তারপর ফাইনালি খাবার দিয়ে দিছে। তাদের খাবারটা জাস্ট অসাম ছিল। রাইসটা এত মজা লেগেছে আমার কাছে, পোলাওটা অনেক অসাধারণ ছিল, খুবই মজা লেগেছে। তো সবাই এসে এসে দেখছিল যে খাবার খাচ্ছিলাম কিনা, খুব সমাদর হচ্ছিল। ওদিক দিয়ে আরও কাবাব দিচ্ছিল, আর আমি যে কতগুলা কাবাব খেয়েছি, কাবাবটা এত মজা হয়েছে, খাবারগুলো না খুবই মজার ছিল, আর গরম গরমও ছিল খাবারটা, খেতেও খুব ভালো লাগছে। তো আমার বোন আমার পাশে ছিল, তো আমরা দুষ্টুমি করছিলাম। আর ওই যে আমার বোনের ছেলে গুল্লু পাখি, আমার শেহজাদ পাখি, ওই যে আমাদের শেহজাদ পাখিটা, গুল্লু পাখিটাও সেদিন আর ভালো করে ভিডিও করতে পারিনি। তো এই তো পরে খাওয়া দাওয়া করছিলাম, সবার সাথে কথা বলছিলাম, আর এমনি গরুর মাংসটাও ওই দিনের সেই মজার হয়েছে। সেই দিন একদম জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে। তো লাস্টে জর্দা নিয়েছি, কিন্তু জর্দাটা ভালো ছিল না, আমার জর্দাটা বেস্ট, এটা আমি নিজেই বলতে পারি। বাবুর্চির হাতে জর্দাটা একটু মজা ছিল না, এছাড়া সব খাবার খুবই মজা লেগেছে। তো লাস্টে পান, পান তো মাস্ট বি খেতেই হবে। আমি পান খাই না, সুপারি অলওয়েজ খাই। তো আমার হাজব্যান্ড পান খাচ্ছিল, আমি বললাম তুমি আমার একটু দেখায় খাইতা। তারপর আমরা সবাই ওর পাশেই হাতের ঝিল, তো ওখানে একটু ভিডিও শ্যুট করতে চলে গেলাম বা সবাই মিলে একটু সময় পেলে যা করি আর কি আমরা। তো একটু ঢং করে নিচ্ছিলাম, এখানে সবাই মিলে হাই বলছিলাম যে আমার ভিডিওতে একটু হাই করে দাও। তা আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে আমার ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching, bye.